আব্দুর রহমান, নামাজ পড়বা, ঠিক আছে বাবা? খোলার তারিখে সময় মতো আসবা, দেরি যেন না হয়। বাসায় যায় আম্মুর আব্বুরে সালাম দিবা। খোলার তারিখে সময় মতো আসবা, আম্মু আব্বুরে সালাম দিবা যে হুজুরে সালাম জানাইছে। খোলার তারিখে সময় মতো আসবা, বাসায় যায় মা বাবার সালাম দিবা যে হুজুরে সালাম জানাইছে আমার কথা কয়ে, ঠিক আছে? যাও, সবার সাথে মুসাফা করো। বাসায় যায় নামাজ পড়বা এবং এখানে যে তথ্য দেওয়া আছে সঠিক তথ্য দিবা, মিথ্যা লিখবা না, ঠিক আছে? যাও। মুনতাসির, বাসায় যায় সালাম দিয়ে আম্মুরে, ঠিক আছে? আবার সময় মতো আইসেন। বাসায় যায় সবাই সালাম দিবেন। গ্রামে যাবেন? ঠিক আছে। নাম কি? আফসার উদ্দিন। বাসায় যায় সবাই সালাম দিবেন আর নামাজ সময় মতো পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন। বাসায় যায় সবাই সালাম দিবা, আম্মুর আব্বুরে সালাম দিবা, বললো হুজুরে সালাম জানাইছে, এবং খোলার তারিখে সময় মতো আসবা। বাসায় যায় সবাই অবশ্যই সালাম দিবা, ঠিক আছে? সব হুজুরদের সাথে মুসাফা করে যাও। বাসায় যায় আম্মুর আব্বুরে সালাম দিবা, খোলার তারিখে সময় মতো আসবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, খোলার তারিখে সময় মতো আসবা, ঠিক আছে? যাও। খোলার তারিখে সময় মতো আসবা, যেন আমার খুঁজতে না হয়। খোলার তারিখে সময় মতো আসবা, ঠিক আছে? মুসাফা করে নিয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। খোলার তারিখে সময় মতো আসবা। রিফাত, দেশে যাবা? ঢাকায় থাকবা? খোলার তারিখে সময় মতো আসবা, আবার যেন খুঁজে আনতে না হয়। যাও। দেশে যাবা? খোলার তারিখে সময় মতো চলে আসবা। নুর আলম, নামাজ পড়বেন কোন জায়গায়? মসজিদে এসে নামাজ পড়বেন, মাঝে মাঝে নামাজ পড়ায় দিবেন সুযোগ করলে। হ্যাঁ। খোলার তারিখে সময় মতো আইসেন, আমরা তো আর খুঁজতে হয়। দেশে যাইবা? ঢাকায় থাকবা? খোলার তারিখে সবার আগে আসবা, যেহেতু বাসা কাছে, তোমার বাসাও কাছে, খোলার তারিখে সবার আগে আসতে হবে, ঠিক আছে? যাও। আম্মু আব্বুরে সালাম দিবা, খোলার তারিখে সবার আগে আসবা। বাসা যে আম্মুর আব্বুরে সালাম দিবা, দাদুরে সালাম দিবা, ঠিক আছে? যাও।
কথা বলবো।
বলো।
যে আমার খিচুড়িটা বাসায় দিলে ভালো।
বাসা দিলে ভালো হইতো। প্লেট আছে তোমার? এবার খিচুড়িটা বাসা দিয়ে দিন, একটা বক্স দিয়ে, আমার অনেক বক্স আছে। খোলার তারিখে সময় মতো আসবা, খোলার তারিখে সময় মতো আসবা, ঠিক আছে? আম্মু।